শিশুদের পরিবেশ সচেতন করতে কিছু পদক্ষেপ। শিশুদের পরিবেশ সচেতন করে গড়ে তোলা জরুরি। এই শিক্ষা শুধু তাদের জীবনকে সমৃদ্ধি করবে না, বরং একটি টেকসই ভবিষ্যৎ গড়তেও সহায়তা করবে। আমরা কয়েকটি পদক্ষেপের কথা তুলে ধরছি। এক, ইসলামী শিক্ষার মাধ্যমে পরিবেশের গুরুত্ব শেখানো। শিশুদের কোরআনের আয়াত ও হাদিসের মাধ্যমে পরিবেশের প্রতি দায়িত্বশীলতা শেখানো। সূরা আর রহমান আয়াত সাত থেকে নয় প্রকৃতির ভারসাম্য ও ন্যায় বিচারের কথা বলে। শিশুদের বোঝান যে পানি, গাছপালা এবং প্রাণী সবই আল্লাহর সৃষ্টি এবং এগুলো রক্ষা করা আমাদের ইবাদতের অংশ। গল্পের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবেশ বান্ধব আচরণ, যেমন পানি সাশ্রয় বা গাছ রোপণ, ব্যাখ্যা করুন। শিশুদের পানি, বিদ্যুৎ ও খাবারের অপচয় রোধ করতে শেখান। দাঁত ব্রাশ করার সময় কল বন্ধ রাখা বা অপ্রয়োজনীয় আলো বন্ধ করা। দুই, প্রকৃতির সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন। শিশুদের পার্ক, বন বা সমুদ্র সৈকতে নিয়ে যান, যাতে তারা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারে। সুন্দরবন, কক্সবাজার বা স্থানীয় পার্কে ভ্রমণ তাদের প্রকৃতির প্রতি ভালোবাসা জাগাতে পারে। বাড়ির উঠানে বা বারান্দায় গাছ লাগানোর অভ্যাস করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি গাছ রোপণ করে তা থেকে যা উৎপন্ন হয় তার জন্য সদকা। তিন, সম্পদ সাশ্রয়ের অভ্যাস গড়ে তোলা। শিশুদের পানি, বিদ্যুৎ ও খাবারের অপচয় রোধ করতে শেখান। দাঁত বিরাশ করার সময় কল বন্ধ রাখা বা অপ্রয়োজনীয় আলো বন্ধ রাখা। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীদের পছন্দ করেন না। সূরা আরাফ আয়াত একত্রিশ। আমাদের দেশে পানি ও বিদ্যুতের সংকট প্রায়ই দেখা যায়। এই অভ্যাস শিশুদের দায়িত্বশীল নাগরিক করে তুলবে। খাবারের বর্জ্য কমাতে কম্পোস্টিং শেখান, যা জৈব সার তৈরিতে সহায়ক। চার, পুনর্ব্যবহারযোগ্য পণ্যের ব্যবহার। শিশুদের প্লাস্টিকের বোতল বা ব্যাগের পরিবর্তে পুনর্ব্যবহারযোগ্য জিনিস ব্যবহারে উৎসাহিত করুন। প্লাস্টিক দূষণ নদী ও সমুদ্রের জন্য মারাত্মক। শিশুদের নিজস্ব পানির বোতল বা কাপড়ের ব্যাগ ব্যবহারে অভ্যস্ত করুন। এটি তাদের অল্পই যথেষ্ট ধারণা শেখাবে, যা কোরআনের শিক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। সূরা তালাক আয়াত সাত।
পাঁচ, পরিবেশ বান্ধব কার্যক্রমে অংশগ্রহণ। স্থানীয় বৃক্ষরোপণ বা আবর্জনা পরিষ্কার কার্যক্রমে শিশুদের অংশগ্রহণ করান। বেশ কিছু সংগঠন এ ধরনের উদ্যোগ নিয়ে কাজ করে। এই কার্যক্রম শিশুদের মধ্যে দায়িত্ববোধ ও সম্প্রদায়ের প্রতি অবদান রাখার মনোভাব গড়ে তুলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবী থেকে ক্ষতিকর কিছু সরিয়ে ফেলা ইমানের একটি শাখা। ছয়, পরিবেশ নিয়ে উন্মুক্ত আলোচনা। শিশুদের সঙ্গে জলবায়ু পরিবর্তন, দূষণ বা বন উজাড় নিয়ে কথা বলুন, তাদের মতামত শুনুন এবং সমাধানের জন্য তাদের ধারণা জানতে উৎসাহিত করুন। আমাদের দেশে শিশুরা প্রায়ই বন্যা বা নদী দূষণের প্রভাব দেখে। এই আলোচনা তাদের সমস্যা বুঝতে ও সমাধানে অংশ নিতে উৎসাহিত করবে। এটি তাদের সমাজের প্রতি দায়িত্বশীলতার মনোভাব গড়ে তুলবে। সাত, নিজে উদাহরণ হয়ে ওঠা। শিশুর মা বাবার কাছ থেকে শেখে। নিজে পরিবেশ বান্ধব জীবনযাপন করুন, যেমন প্লাস্টিক বর্জন, শক্তি সাশ্রয় বা বৃক্ষরোপণ। দেশে বর্জ্য ব্যবস্থাপনা একটি চ্যালেঞ্জ। আপনার সচেতন আচরণ শিশুদের জন্য উদাহরণ হবে। কোরআনে বলা হয়েছে, তোমরা সৎ কাজের আদেশ করো এবং অসৎ কাজ থেকে বিরত থাকো। সূরা আল ইমরান আয়াত একশো চার। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।